নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকলের ভালোবাসায় আমিও ভালো আছি। গেটের সামনে কতগুলো ছোট ছোট বেড়ালের বাচ্চা একসাথে বসে আছে মাকে জড়িয়ে, কত সুন্দর লাগছে দেখতে। এই জন্য ভিডিওটা একটু করে নিলাম। যাই হোক, আজ আমার হাজব্যান্ডের জন্মদিন, সেই জন্য আজকে যা যা করেছি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম। হয়তো ভালো করে ভিডিওটা এবার করতে পারিনি কিছু প্রবলেমের জন্য, যেটুকুই করতে পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। ভিডিওটা খুবই ছোট, সবাইকে অনুরোধ রইল একটা লাইক কমেন্ট শেয়ার করার জন্য। যাই হোক, ভাত বসিয়ে দিয়েছি, আর যা যা রান্না করলাম সবজিগুলো তো দেখিয়ে দিলাম। ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল মতো করেছিলাম, ছোট ছোট ট্যাংরা, টমেটো, ধনে পাতা আর আলু দিয়ে করেছিলাম। আর ছিল একটা চাল কুমড়ো, নারকোল দিয়ে চাল কুমড়োটা করেছিলাম। এটা হচ্ছে নারকোল দিয়ে চাল কুমড়ো করা, একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা, চাল কুমড়ো আর হচ্ছে নারকোল। আর চাটনি করেছিলাম, আমড়ার চাটনি, আমড়া দিয়ে ছোটো ছোটো আমড়া দিয়ে একটা পোস্ত দিয়ে চাটনি, ওপর থেকে পোস্ত দিয়েছিলাম। আর যা যা করেছিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। প্রত্যেকটা রান্না দেখাতে পারলাম না, যাই হোক আমি প্লেট সাজিয়ানোর আগে তোমাদেরকে ভিডিওটা করে দেখিয়ে দিচ্ছি, কেননা আমার হাজব্যান্ড ওই বসে খাবে সেই ভিডিওটা করতে দেবে না, আর নিজে ভিডিওতে আসতেও চায় না। যাই হোক, খুবই কম ভিডিওতে আমি ওনাকে তো দেখাতে পারি, একদম ক্যামেরা ফেস দিতে চায় না। যাই হোক, ভিডিওটার মধ্যে যা যা আমি করেছিলাম সবটাই দেখিয়েছি। আম, লিচু, এদিকে আছে ডাল, ট্যাংরা মাছের তরকারি, চিংড়ি মাছ, কাতলা মাছের পেটি, চাটনি, দই, মিষ্টি, পায়েস আর ভাজা তো দেখতেই পেলে, এইগুলোই দিয়েছিলাম। একটু বললাম যে আসন পেতে বসিয়ে একটু ছবি তুলবো, কিন্তু কিছুতেই রাজি হয়নি, সেই জন্য আমি কিন্তু ওনার ছবিটা দিতে পারিনি। প্লেটটা সাজিয়েছিলাম সেটাই দিলাম। একটু মানসিক দিক থেকে একটু অসুবিধার মধ্যে আছি বলে হয়তো সব কিছু ভালো করে তুলে ধরতে পারলাম না। যাই হোক, দোকানে বেরোবো বলে বিকেলবেলায় কেকটা কেটে নেওয়া হয়েছিল। ছেলে কেক নিয়ে এসেছিলো বাবার জন্য, ওই জন্য বাবা লেখা রয়েছে এটার মধ্যে। বাবাকে কেকটা কাটিয়ে তারপর আমরা, জানোই তো সবাই আমাদের সন্ধেবেলা দোকানে বেরোতে হয়, সেই জন্য কেকটা কাটছি, কেটে তারপর আমরা দোকানে বেরিয়ে যাব।
কেকটা একবার তোমাদেরকে ভালো করে শেয়ার করে দিলাম, দেখে নাও কেকটা। যদি ভালো লাগে কেকটা তাহলে কমেন্টে বলো কেকটা কেমন হয়েছে। আমার শাশুড়ি মা এসছেন যে, আর আমার এই দেওর রয়েছে, আমার ছেলে আর হাজব্যান্ড। আমি ক্যামেরা ধরেছিলাম, কেননা ক্যামেরা করার মতন কেউ ছিল না সেই জন্য। আর আমার যা দুরবস্থা, ওই জন্য আর ক্যামেরার সামনে আসবো নাই বলছিলাম, তাও ছেলে বলল তুমি একটু মুখটা দেখিয়ে দাও, দেখো আমার কী অবস্থা। সেই জন্যই আমি ক্যামেরার কাছে আসতে চাইছিলাম না। আর আমি যা বলছিলাম, এত কথা বলছিল, সেই জন্য ভয়েসটাও আমি দিতে পারলাম না। স্নান করে উঠে যে একটু সিঁদুরও পরবো সেটাও করতে পারিনি, সামান্য একটু সিঁদুর ছুঁয়ে রান্নায় নেমে গেছিলাম। আর বিকেলে ছিল হচ্ছে মটন, আমি মটনটা রান্না করব, সেই জন্য আর মটনের রেসিপিটা দেখালাম না। মটনটা মেখে সব কিছু রেখে দিয়েছিলাম, শুধু প্রেশারে সিটি মেরে মাংসটা করেছিলাম, কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। মাংসটাতে যা যা দেয়া সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা। তারপরে প্রেশারে কষিয়ে, কড়াইতে কষিয়েছি, কষিয়ে প্রেশারে সিটি মেরে তারপর মাংস আর রাতে রুটি ছিল, সেই ভিডিওটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। মাংসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেননা অত রাতে আর তোমাদের সঙ্গে ভিডিও ধরার বা ক্যামেরা করার মতন সেই রকম সামর্থ্য আর আমার শরীরে ছিল না। সমস্ত কাজ একাই করেছি, ভিডিওটাও আমাকে একাই করতে হয় যেহেতু, সেহেতু আমাকে সব কিছু কমপ্লিট করার পর আমি রেসিপি দেখাচ্ছি না, কিন্তু কী কী করেছি সেটা তোমাদেরকে দেখালাম। মাংসটা একদম রেডি, দেখো মাংসটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কেমন হয়েছে তোমরা জানিও। আর কিছু ছবি তোলা হয়েছিল, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না বন্ধুরা।